নমস্কার বন্ধুরা, Rekha Randhan এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ পনির নবরত্ন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন তবে পনির নবরত্নটি বানানো যাক। প্রথমে আমি কড়াই সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো হালকা করে ভেজে নেব। ওই তেলেই আমি এক মুঠো কাজু আর কিশমিশ এক মুঠো ভেজে নেব। আমি ফুলকপি, আলু, গাজর, বিনস, কড়াইশুঁটি আর কর্ন ভাপিয়ে রেখে দিয়েছি। এবার আমি সব এক এক করে ভেজে নেব। সবজিগুলো ভাজার সঙ্গে সঙ্গে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর অল্প নুন দিয়ে দিলাম। সবজিগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে আমি চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, একটু জায়ফল, জয়িত্রী আর দারচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আমি দুটো টমেটো, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা তেলে দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মিশিয়ে নেব। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে এসছে, তখন এই ভাজা সবজিগুলো দিয়ে দেবেন। এখানে এবার আমি বারোটা আমন্ড, দু চামচ পোস্ত, দু চামচ চারমগজ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি এতে এক কাপ দুধ দিয়ে দেবো। এবার আমি এতে এক এক করে ভেজে রাখা পনির, কাজু কিশমিশ দিয়ে নেড়ে নেব। তারপর এতে পরিমাণ মতো নুন, চিনি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার এতে ড্রাই রোস্ট করা মেথি পাউডার আর ফ্রেশ ক্রিম দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। আমার পনির নবরত্নটি তৈরি করা হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।